আজ আবার রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসছে জাতীয় ঐকমত্য কমিশন। সমঝোতাকে গুরুত্ব দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন প্রস্তাবে আসছে পরিবর্তন। প্রায় চুয়ান্ন হাজার আবেদনের বিপরীতে ভোটার হলেন পনেরো হাজার আটশো সাতাত্তর প্রবাসী। প্রথমবারের মতো পোস্টাল ব্যালটের মাধ্যমে দেবেন ভোট। বন্ধ হচ্ছে ঋণের নামে ব্যাংকের টাকা লোপাট করে লুকিয়ে থাকার সুযোগ। ঢালাও নয়, প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে বিশেষ আইন করার পরামর্শ বিশ্লেষকদের। গাজা থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহারের রাজি ইসরায়েল, জানালেন Donald Trump. Global Sumud Flotilla বহরের আরও বেশ কয়েকটি জাহাজ গাজার পথে। সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। আজ আবারও দলগুলোর সাথে বৈঠকে বসছে জাতীয় ঐকমত্য কমিশন। এর আগে জুলাই সনদের চূড়ান্ত পর্বের প্রস্তুতি নিয়ে পর্যালোচনা সভা করেছে কমিশন। শনিবার জাতীয় সংসদ ভবনে কমিশন কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সামগ্রিক প্রস্তুতি নিয়ে আলোচনা করেন কমিশনের সদস্যরা। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেসব বিষয়ে আলোচনা করা হবে সভায় সেগুলো চূড়ান্ত করা হয়েছে। গতকালের সভায় জুলাই সনদ বাস্তবায়নের সম্ভাব্য উপায় নিয়ে বিশেষজ্ঞগণের দেয়া মতামত ও পরামর্শ আবারও পর্যালোচনা করা হয়। পাশাপাশি এই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে পাওয়া অভিমত পুনর্বিশ্লেষণ করা হয়। দলগুলোর মতবিরোধে আটকে আছে জুলাই সনদ। রাজনৈতিক সমঝোতা মাথায় রেখে সনদ বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে ঐকমত্য কমিশন। পরিবর্তন আনা হচ্ছে প্রস্তাবে। এতে দলগুলো বিপরীতমুখী অবস্থান থেকে বের হতে পারবে বলে আশা করা হচ্ছে। কমিশনের কোনো কোনো সদস্য বলছেন, শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়নের মুখ দেখবে নাকি ভেস্তে যাবে তা মূলত দলগুলোর উপরে নির্ভর করছে।
চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করা হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনও ঐকমত্য হয়নি। গত এগারোই সেপ্টেম্বর থেকে ফের কয়েকদিনের বৈঠকেও মেলেনি কোনো সমাধান। বারবারই যেন আটকে যাচ্ছে জুলাই সনদ। সনদের বাস্তবায়ন ইস্যুতে দলগুলোর অনমনীয় মনোভাব ও অনড় অবস্থানের কারণে বিশেষজ্ঞদের কাছ থেকে জাতীয় ঐকমত্য কমিশন এমন কিছু প্রস্তাব নিচ্ছে যাতে সংবিধান আদেশ, গণভোট ও একশো ছয় অনুচ্ছেদ নিয়ে মতপার্থক্যের অবসান হয়।
সাংবিধানিক আদেশ এবং এর সাথে যে গণভোট এবং এর সাথে হয়তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া, ওগুলো সবগুলোই বিবেচনার মধ্যে আছে। এবং একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং সংসদ গঠন করাটাও এই বিষয়ে আলোচনায় আছে। বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। তো আমরা আশাবাদী যে একটা ঐক্যমত্যে পৌঁছা যাবে।
রাজনৈতিক দলগুলোর মতো ভিন্নতার কারণেই কার্যত স্থবির জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া। জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি না থাকায় এর অধীনে কিভাবে সংবিধান আদেশ জারি করা হবে এমন প্রশ্ন তুলে সংবিধান আদেশের ঘোর বিরোধী বিএনপি। এ বিষয়ে আপিল বিভাগের মতামত গ্রহণের প্রস্তাব দিয়েছে দলটি।
যেটা এখনই প্রয়োজন হচ্ছে না সংবিধান ভায়োলেট করার জন্য বা কার্যকর করার জন্য, সেটা এখনই অসাংবিধানিক প্রক্রিয়ায় যদি আমরা অনুমতি দেই বা এগ্রিড হই, সেটা ভবিষ্যতের জন্য রাষ্ট্রীয় জীবনে অস্থিরতা সৃষ্টির একটা ব্যাপক ক্রনিক ডিজিজ হিসেবে থেকে যাবে।
আর সাংবিধানিক আদেশে নির্বাচনের আগে সংবিধান সংক্রান্ত সংস্কার কার্যকর এবং গণভোটে তা অনুমোদনের প্রস্তাব দিয়েছে জামায়াত ইসলামী সহ কয়েকটি দল।
নির্বাচনের সাথে অনেকগুলো ঐক্যমত্য কমিশনের বিষয় জড়িত আছে, তো এগুলো যদি আমরা লিগ্যাল ফ্রেমওয়ার্কে না নিই তাহলে বাস্তবায়ন হবে কীভাবে? লিগ্যাল ফ্রেমটা ফার্স্ট ওয়ান লাগবে।
অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চায় গণপরিষদে সংবিধান সংস্কার হোক। দলটির মত, একই সঙ্গে গণপরিষদ নিয়মিত সংসদ হিসেবেও কাজ করতে পারে।
এটা যদি কোর্টে চ্যালেঞ্জ হয় বা আবার বাতিল হয়ে যায়, তখন পুরো জুলাই সনদটা একই সাথে আমরা মনে করি যে পুরো মৌলিক সংস্কার সহ পুরো সংস্কার প্রক্রিয়াটাই একটা চ্যালেঞ্জের মুখে পড়বে, প্রশ্নের মুখে পড়বে। তো সেই জায়গাটায় আমরা বারবারই বলে আসছি যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা যদি এই জুলাই সনদটা বাস্তবায়ন হয়, নতুন সংবিধান লেখা হয়, তাহলে সেটা সবচেয়ে টেকসই পদ্ধতি হয়।
সামনের বৈঠকে দলগুলোর এমন অবস্থানের পরিবর্তন ঘটবে বলে মনে করেন ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। বলেন, জুলাই গণ অভ্যুত্থান কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না।
বিশ্বাস করতে চাই যে আমরা এটা ভেস্তে যেতে দেব না। আমরা আমাদের এই যে বীর সেনানীরা যারা আত্মত্যাগ করেছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, এটা বৃথা যেতে দেব না। আমি আমি নিশ্চিত আমাদের রাজনীতিবিদরা এসব বিষয় স্মরণে রাখবে।
জুলাই সনদ আলোর মুখ না দেখলে নির্বাচন সহ সার্বিক দিকেই অনিশ্চয়তা তৈরির আশঙ্কাও করছেন এই নির্বাচন বিশেষজ্ঞ।
বল মূলত রাজনৈতিক দলগুলোর কোর্টে।
Anwar Hossain, D B C news, Dhaka.
একই সাথে।
ঋণের নামে ব্যাংকের টাকা লোপাট করে লুকিয়ে থাকার সুযোগ বন্ধ করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানালেন, সংশোধিত অর্থ ঋণ আইনের অধ্যাদেশে খেলাপি ঋণ বিষয়ে রিট করতে হলে মোট পাওনার ত্রিশ শতাংশ টাকা পরিশোধের শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, সব ঋণ গ্রহীতার জন্য এমন আইন করা হলে তা হবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। বরং ইচ্ছাকৃত খেলাপি বা লোপাটকারীদের চিহ্নিত করে বিশেষ আইন করার পরামর্শ তাদের।
দেশে এখন খেলাপি ঋণের পরিমাণ ছুঁয়েছে প্রায় ছয় লাখ কোটি টাকা। এর বাইরেও আদালতে বিচারাধীন মামলা বিবেচনায় নিলে খেলাপির পরিমাণ দাঁড়াবে প্রায় সাড়ে সাত লাখ কোটি টাকা।
বিদ্যমান আইনে যখনই কোনো ব্যাংক ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যায়, তখন আদালতে রিট করে সে প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেন অনেক গ্রাহক। প্রকৃত ক্ষতিগ্রস্ত গ্রাহকের জন্য এ সুযোগ খোলা থাকলেও এর অপব্যবহার করেন ইচ্ছাকৃত ঋণ খেলাপিরা। ডিবিসি নিউজের সাথে একান্ত আলাপে ঋণ খেলাপিদের আদালতের আশ্রয় নেয়ার এমন সুযোগের অপব্যবহার বন্ধের উদ্যোগ নেয়ার কথা জানালেন গভর্নর।
ঋণ আইন অ্যামেন্ডমেন্ট করছি আমরা ব্যাপকভাবে, এবং এটা এটা কাট শর্ট the time আমরা আশাবাদী। এবং এটা হাইকোর্টে রিট করতে, আমরা তো নতুন আইন করছি, অর্থ ঋণ আইন অ্যামেন্ডমেন্ট করছি আমরা ব্যাপকভাবে, এবং এটা এটা কাট শর্ট the time আমরা আশাবাদী। এবং এটা হাইকোর্টে রিট করতে গেলেও তাকে বড় একটা অ্যামাউন্টের টাকা দিয়ে করতে হবে, থার্টি পার্সেন্টের মতো দিতে হবে, তারপরে রিট করতে পারবে। তো এই ধরনের কিছু প্রভিশন দেওয়া আছে, দেখা যাক এটা যদি আইন হয়ে যায় তাহলে that will help us.
তবে আইন বিশ্লেষকরা বলছেন, রিটের শর্ত হিসেবে সবার জন্য ত্রিশ শতাংশ অর্থ পরিশোধের বিধান সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে।
হলো যদি এই কনস্টিটিউশনের আমাদের যেই ইন্ডিভিজুয়ালকে যে রাইটটা দেওয়া আছে, সেখানে যদি আপনি ইম্পোজ করেন যে থার্টি পার্সেন্ট জমা দিয়ে আসতে হবে, সেটা ইন ল এটা ঠিক হবে না, এটা চ্যালেঞ্জ হবে এবং ইন ল ওয়ার্ল্ড ওয়াইড এটা কোথাও নেই। রিটে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করে বা কোনো ধরনের লিমিট করা যে তাকে অ্যাক্সেস টু জাস্টিস দেওয়া হবে না, এটা আইনের চোখে এটা আনলফুল হবে।
ব্যাংক লুটেরাদের ধরতে ইচ্ছাকৃত ঋণ খেলাপি চিহ্নিত করে তাদের জন্য আলাদা বিধান করার পরামর্শও আইনজ্ঞের। Redwanul Haque, D B C news, Dhaka.
চলতি বছরের জুনে Bangladesh এর নাগরিকত্বের আবেদন করে আলোচনায় আসেন পঞ্চগড়ের ভবেন্দ্রনাথ রায় প্রধান ও বজেন্দ্রনাথ রায় প্রধান। তারা ভারতীয় নাগরিক এমন অভিযোগ পেয়ে জাতীয় পরিচয়পত্র ব্লক করে স্থানীয় কর্তৃপক্ষ, করা হয় মামলাও। তবে দুই ভাইয়ের দাবি, তারা জন্মসূত্রে বাংলাদেশি। ডিবিসি নিউজের সাম্প্রতিক অনুসন্ধানে এই দুজনের সম্পর্কে মিলেছে অজানা অনেক তথ্য।
চলতি বছরের মার্চে পঞ্চগড়ের বোদা উপজেলার মারিয়া বামনহাট ইউনিয়নের জাগিরপাড়া এলাকার বাসিন্দা দাবি করে Bangladesh এর নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেন ভবেন্দ্রনাথ রায় প্রধান ও বজেন্দ্রনাথ রায় প্রধান। কর্তৃপক্ষ তাদের আবেদন গ্রহণ করে ভোটার করে। তবে তারা ভারতীয় নাগরিক এমন অভিযোগ এলে এনআইডি ব্লক করে কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে মামলাও করা হয়। বিষয়টি নিয়ে অনুসন্ধান শুরু করে ডিবিসি নিউজ। জানা গেছে, ভবেন্দ্রনাথ ও বজেন্দ্রনাথের পৈতৃক ভিটা দেবীগঞ্জ উপজেলার টেপ্রিগঞ্জ ইউনিয়নের গাজগুটি এলাকায়। বাবা জলধর রায় প্রধান সত্তরের দশকে শালডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন।
উনিশশো বাহাত্তর সালে দুর্বৃত্তের হাতে নিহত হন জলধর রায়। একসময় দেবীগঞ্জের প্রভাবশালী এই পরিবারের সমাজসেবার জন্য সুনাম ছিল। উনিশশো একাশি সালে তাদের উদ্যোগে স্থাপিত হয় গাজোকাটির তফসিলি উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়। পরে স্থানীয়দের সাথে বিরোধে উনিশশো অষ্টআশি সালে দেশ ছেড়ে ভারতে যেতে হয়।
এখানে গাজোকাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রা মসজিদ, মন্দির এবং গাজোকাটি বাজার বিনির্মাণে ওনার অবদান অনস্বীকার্য, এটা ভোলার মতো নয়।
গাজোকাটি এলাকায় এখনও আছে তাদের বাড়িঘর ও জমিজমা, সে সাক্ষ্য দিলেন স্থানীয়রা।
বর্তমানে যে কথাবার্তাগুলো উঠতেছে যে ভবেন্দ্রবাবু তার ভাইরা এ দেশের নাগরিক না, কিন্তু আমার আমি তো তাদের বাড়িতে ছিলাম, তারা জন্মসূত্রে এই দেশের নাগরিক।
ওদের দোতা দোমলা ঘর ছিল আর কি, কাঠের দিয়ে, এখন তাদের স্মৃতি আছে, আমি দেখাই দিতে পারি। ওদের টিনের ঘরও আছে এবং কাঠের কাঠের মানে দেয়ালও আছে।
নানা প্রশ্নের উত্তর দিয়ে ভবেন্দ্রনাথ রায় ও বজেন্দ্রনাথ রায় আনলেন প্রতারণার অভিযোগ। প্রশাসনের অসহযোগিতার কথাও জানালেন।
কারণ আমরা চোদ্দ পুরুষ যাবত এখানে আমার জন্ম, আমার বাপ ঠাকুরদা সবাই এখানকার স্থানীয় নাগরিক এবং মাঝে মধ্যে আমি প্রায় টাইমে আসা যাওয়া করি। বছর চারিক আগে আর কি আমি আসি, দেখি যে আমার জমি সব বেদখল হয়ে আছে। এখানকার নাগরিকত্ব অর্জনের জন্য আর কি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কয়েকবার কথাবার্তা বলি, উনি আশ্বাস দিলেন আমাকে, তারপরে কিন্তু আর কাজ টাজ কিছু করে নাই। আমি খুব চেষ্টা করতেছি আমি এখানে পুনরায় নাগরিকত্বের জন্য আর কি।
কিন্তু আমাদের মৃত দেখে আমার ভাগিনা কেমনে যে বিক্রি করলে জানি না। এখন এটাকে আমার উদ্ধার করার জন্য ইয়ে করতেছি, কিভাবে উদ্ধার করা যায়, আমরা পাবো কি পাবো না।
তবে যার বিরুদ্ধে অভিযোগ সেই উত্তম কুমার দাবি করলেন মামাদের বিষয়ে তিনি কিছুই জানেন না। প্রতারণার বিষয়ে প্রশ্ন করতেই কেটে দেন ফোন।
ও তো ইন্ডিয়া গেছিল, এখন আমি ও তো অনেক আগেই গেছে, এখন না দেশে আছে কিনা আমি তো ভাই জানি যাইও না, যোগাযোগ হয় না। আমি শুনছিলাম যে ওনারা নাই, উনি তো আমি।
তবে উত্তম কুমার তনুর কাছ থেকে জমি কিনে প্রতারিত হওয়ার কথা জানালেন কয়েকজন ভুক্তভোগী।
আমি জমি কিনছি তনুর কাছে, তখন আমাকে বলছে যে আমার মামারা মারা গেছে, ওনারা বেঁচে নাই, এখন ওয়ারিশ সূত্রে আমি।
এইখানে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, তো ওনার মামা হয়তো আমাদেরকে জমিটা দিবে।
স্থানীয় ইউপি চেয়ারম্যানও জানালেন ভবেন্দ্রনাথ রায় ও বজেন্দ্রনাথ রায় জন্মসূত্রে Bangladesh এরই নাগরিক।
স্বনামধন্য লোক ছিল জলধর রায় প্রধান। ওনার ছেলে আবার স্কুল প্রতিষ্ঠা করছে একাশি সালে। উনি মানে এইটটি এইট থেকে এখানে অনুপস্থিত আর কি, আমার জানা আমাদের যতটুকু জানি।
পরিবারটি Bangladesh এর নাগরিকের স্বীকৃতির পাশাপাশি ফিরে পেতে চান পৈতৃক ভিটা ও জমি। D B C news desk.
রাঙামাটিতে পৌরসভা আর সড়ক ও জনপথ বিভাগের বিভিন্ন রাস্তা খোঁড়া হলেও নেওয়া হয়নি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি। পরিকল্পনাহীন খোঁড়াখুঁড়িতে ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। তবে দ্রুত সড়ক মেরামতের আশ্বাস দিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ।
রাঙামাটি শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন এলাকায় এরকম গর্ত খুঁড়ে পৌর পানি সরবরাহের জন্য পাইপ স্থাপনের কাজ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। গর্ত খুঁড়ে কাজ শেষ করার পরও সড়ক সংস্কার না করায় সৃষ্টি হয়েছে ভোগান্তির। দুই বছর আগেই পানি সরবরাহের লাইন অক্ষত রেখে নতুন করে স্থাপন করা হয় পাইপলাইন। রাস্তা খুঁড়ে পাইপ স্থাপনের পর সংস্কার হয়নি সড়ক, তাই সৃষ্টি হয়েছে ক্ষোভের।
সরকারি অর্থ যেমন খরচ হচ্ছে, তেমনি জনগণের উপকার আসছে না। এ ধরনের কাণ্ডজ্ঞানহীন আচরণ থেকে আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি।
তবে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে কাজে অনিয়ম হয়নি, যথাসময়ে সড়ক সংস্কারের কথাও বলেন তিনি।
উন্নয়নে কিছু বিড়ম্বনা হয়তো হচ্ছে, বাট আমরা যতটা সম্ভব দ্রুততম সময়ের মধ্যে রাস্তাগুলো চলাচল উপযুক্ত করে দিয়ে এটা কার্যকর এবং যুগোপযোগী ওয়াটার সাপ্লাই নেটওয়ার্ক আপনাদের সবার সহযোগিতা নিয়ে বাস্তবায়ন করতে চাই।
এডিবির অর্থায়নে তিনশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে পাঁচ বছর মেয়াদী পার্বত্য চট্টগ্রামে সমন্বিত ও টেকসই পৌর পানি ও স্যানিটেশন প্রকল্প বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ, যা শেষ হওয়ার কথা রয়েছে দুই হাজার আঠাশ সালে। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.
মেঘনার ভাঙনে বিলীন হচ্ছে কিশোরগঞ্জের ভৈরব উপজেলার বিভিন্ন অবকাঠামো। দফায় দফায় ধসে নদী গর্ভে চলে গেছে রাইস মিল, যমুনা তেলের ডিপোর অংশসহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা। নদী থেকে দেদারসে বালু উত্তোলনে ভাঙন ঝুঁকিতে রয়েছে সড়ক ও রেল সেতু। তাই শুধু জিও ব্যাগ নয়, ভাঙন রোধে স্থায়ী শহর রক্ষা বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
মেঘনার কোলঘেঁষা বন্দরনগরী ভৈরবে প্রথম ভয়াবহ ভাঙন দেখা দেয় উনিশশো আটাশি সালে। এতে নদীগর্ভে বিলীন হয় বহু সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। উনিশশো নব্বই, চুরানব্বই ও আটানব্বই সালে ভাঙন দেখা দিলেও গেল বিশ বছরে তা ছিল ধীর গতির। সম্প্রতি নদী থেকে বালু উত্তোলনের ফলে বেড়েছে ভাঙনের তীব্রতা, এমনকি তলিয়ে গিয়ে ঘটেছে মৃত্যুর ঘটনাও। ভাঙন ঝুঁকিতে ভৈরবের তিনটি সেতু ও বিভিন্ন স্থাপনাসহ গুরুত্বপূর্ণ বহু বাণিজ্যিক প্রতিষ্ঠান ও আবাসিক বহুতল ভবন।
যতটুকু জায়গা আছে এটা আর মনে করেন কি পাওয়ার বা ব্যবহার করার মতো মনে হয় না উপযোগী থাকবে, টোটালি জায়গা বিলীন হয়ে যাবে।
আমাদের এখানে কিছুদিন পর পর ভাঙনি হয়, ওই যে কিছুদিন আগেও ভাঙনি হইলো, একটা লোক মারা গেল।
ভাঙন শুরু হলে ঘটনাস্থলে ফেলা হয় কিছু জিও ব্যাগ, তবে তাতে সন্তুষ্ট নন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ স্থানীয়রা। টেকসই শহর রক্ষা বাঁধ নির্মাণের দাবি তাদের।
আমরা যারা ব্যবসায়ী আছে আমরা চাই এই নদী বন্দরে সুন্দর একটা বেড়িবাঁধ হোক, লোক দেখানো কোনো বেড়িবাঁধ চাই না আমরা।
জিও ব্যাগ এবং জিও টিউব ফেলে যা প্রয়োজনের তুলনায় বেশি ছিল না।
পানি উন্নয়ন বোর্ড স্থায়ী একটা বাঁধ তৈরি করে আমাদের যাতে কাজটা মানে আগায় নেয়।
তবে ভৈরব বন্দর রক্ষায় সরকারি জরিপ হয়েছে, রিপোর্ট পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
মন্ত্রণালয়ের কাছে আমরা ডিপিপি পেশ করছি। পরিস্থিতি বা সবকিছু অনুকূলে থাকে তো আমরা ইনশাল্লাহ প্রোটেক্টিভ ওয়ার্কের মাধ্যমে আমরা এই ভাঙনকে স্থায়ীভাবে প্রতিরোধ করতে পারবো।
ভৈরব নদী বন্দর রক্ষায় দ্রুত নির্মাণ হবে স্থায়ী শহর রক্ষা বাঁধ, এমন প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
Sunamganj মানেই বছরের বেশিরভাগ সময় চারদিকে থই থই পানি। তার উপর সামান্য বৃষ্টিতে বাড়ির পাশের ডোবা নালাও উপচে পড়ে। পানিতে ডুবে শিশু মৃত্যুর ঝুঁকি তৈরি হয়। এই ঝুঁকি রোধে জেলায় পরিচালিত হচ্ছে ব্যতিক্রমী শিশু যত্ন কেন্দ্র, যেখানে শিশুরা শিখছে সাঁতার, জানতে পারছে ঘর ও বাইরে নিরাপদ থাকার কৌশল। সুনামগঞ্জ জেলায় হাওর নদী জলাশয় ছাড়াও প্রায় প্রতিটি বাড়ির পাশে রয়েছে পুকুর, ডোবা, নালা। বন্যাপ্রবণ এই এলাকায় বর্ষায় ভারী বৃষ্টিপাতে বাড়ির পাশের নিচু জায়গায়ও জলাবদ্ধতা তৈরি হয়। প্রতিবছর এই পানিতে ডুবে মারা যায় অনেক শিশু। দু হাজার বাইশ সালে খেলতে গিয়ে পানিতে ডুবে মারা যায় শান্তিগঞ্জ উপজেলার গাগলি গ্রামের পাঁচ বছর বয়সী শিশু মারিয়া ও সায়েম।
আমার সে আমার ওয়াইফের যে ভিতরটা ফাটিয়ে যাবে বাচ্চাটা কোনো ছবিটা দেখলে।
মেঘ বৃষ্টি হইলে গাথাটা বরে, বরার পরে ও বাচ্চাটা গাথার মাঝে পড়ে। বৃষ্টি দিলে এই ডুবা হল বরফ হয়ে যায়, খুব রিক্স নিয়ে স্কুল দেওয়া লাগে।
এই দুই শিশুর মৃত্যুর পর গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে শিশু যত্ন কেন্দ্র। ছড়া গল্প শেখানোর সঙ্গে দেয়া হচ্ছে শৃঙ্খলার শপথ। পানিতে ডুবে শিশু মৃত্যুর বেশিরভাগ ঘটনা ঘটে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, যখন পরিবারের বেশিরভাগ মানুষ ব্যস্ত থাকে। জেলার তিনটি উপজেলায় পাঁচ ছটি শিশু যত্ন কেন্দ্র পরিচালিত হচ্ছে এই সময়টাতেই।
পানিতে পড়লে যাতে নিরাপদে থাকতে পারে বলে আমরা শিখাই। স্বপ্নের ভুবনে খেলাধুলার জন্য বাচ্চারা খেলনা রাখি, বাইরের ভুবনও খেলাধুলা করে।
পানি পড়ার দায় খুব একটা এখানে আমরা স্কুল দেওয়া খুব একটা সুবিধা হয়েছে, বা আমরা খাম কাজ করতে নিশ্চিন্তা মারাও রান্তা পারে।
পঞ্চাশটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে শেখানো হচ্ছে জীবন রক্ষাকারী একুশটি কৌশল। Bangladesh মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে মাঠ পর্যায়ে এই কাজ বাস্তবায়ন করছে আদিবাসী উন্নয়ন সংস্থা।
এখানকার শিশুরা মোটামুটি সাঁতার সবাই টুকটাক জানে, কিন্তু এখানে জীবন রক্ষাকারী সাঁতার আমরা শেখাই, যেখানে একজন শিশু পড়ে গেলে আরেকজন শিশু কী করে রক্ষা করবে বা সবাইকে সরঞ্জাম করে লোকজন সেখানে জড়ো করবে, সেটা আমরা শিখিয়ে থাকি।
মৃত্যুর হাত থেকে রক্ষার জন্যই এই প্রকল্পটা শুরু হয়েছে। এই প্রকল্পটা যদি এখানে আরও কিছুদিন চলে তাহলে সুনামগঞ্জবাসী আরও বেশি উপকৃত হবে।
ন্যাশনাল হেলথ অ্যান্ড ইনজুরি সার্ভের তথ্য অনুযায়ী প্রতিদিন দেশে একান্ন জনের বেশি মানুষ মারা যাচ্ছে পানিতে ডুবে, যার পঁচাত্তর শতাংশই শিশু।
D B C news desk. সপ্তাহের ব্যবধানে দেশের বিভিন্ন অঞ্চলে বেড়েছে কাঁচা মরিচের দাম। ময়মনসিংহে খুচরায় কেজি প্রতি মরিচ বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে আড়াইশো টাকায়। দাম বেশি হয় ক্রেতারা অল্প পরিমাণে কিনছেন কাঁচামরিচ। ময়মনসিংহ ছাড়াও রাজশাহী, চাঁদপুর ও যশোরেও বাড়তি কাঁচামরিচের দাম, বিক্রি হচ্ছে চারশো টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, এবছর বর্ষা দীর্ঘ হওয়ায় বেশিরভাগ ক্ষেতে পানি জমে নষ্ট হয়েছে মরিচ গাছ, ফলে সেভাবে মরিচের উৎপাদন হয়নি। এছাড়া দুর্গাপূজার কারণে ভারত থেকে মরিচের আমদানি কয়েকদিন বন্ধ থাকাতেও বেড়েছে দাম। নিত্যপণ্যের দরদাম নিয়ে জানাতে ময়মনসিংহের মেছুয়া বাজার থেকে যুক্ত হয়েছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। জানবো বিস্তারিত। রাব্বি, বাজারে শীতের আগাম সবজি উঠতে শুরু করেছে, সেগুলোর দরদাম কেমন? আর কাঁচা মরিচের যে ঝাঁজ বেড়েছে, যে দাম, কেন দাম বেড়েছে, আর এই দাম বাড়াতে কোনো প্রভাব পড়েছে কিনা বিক্রি কিনিতে জানাবেন।
সাথী, আসলে টানা কয়েকদিনের বৃষ্টি আর সরবরাহ না থাকায় কাঁচা বাজারের প্রতিটি সবজিতেই আর আসলে দাম বেড়েছে। আমি রয়েছে এখন এই মুহূর্তে ময়মনসিংহের মেছুয়া বাজারে। আমরা দেখেছি যে গতকাল এই কাঁচা বাজার প্রতি কেজিতে খুচরা বাজারে বিক্রি হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে, কিন্তু আজ সকাল থেকে যেটি মূলত একশো নব্বই থেকে দুইশো টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে এবং সেটি খুচরা বাজারে দুইশো বিশ থেকে আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। একই সাথে আসলে আগাম সবজি যেগুলো বাজারে উঠতে শুরু করেছে সেগুলোরও কিন্তু বেশ চড়া দামেই বিক্রি হচ্ছে বলে বিক্রেতা এবং ক্রেতা সবাই আমাদেরকে জানিয়েছেন। আজকে মেছুয়া বাজারে করলা পাইকারি বাজারে ষাট টাকা ষাট টাকা কেজি এবং খুচরা বাজারে আশি টাকা কেজি, মিষ্টি কুমড়া প্রতি কেজি পঁচিশ টাকা এবং খুচরা বাজারে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বরবটি পঁয়ষট্টি টাকা পাইকারি বাজারে এবং খুচরা বাজারে আশি টাকা কেজি, শসা পঞ্চাশ টাকা পাইকারি বাজারে এবং খুচরা বাজারে পঁয়ষট্টি টাকা কেজি, বেগুন খুচরা বাজারে একশো থেকে একশো বিশ টাকা কেজি, চিচিঙ্গা খুচরা বাজারে পঁয়ষট্টি টাকা কেজি এবং একই সাথে পেঁয়াজও কিন্তু এই মুহূর্তে সত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসলে আগাম যে শীতের সবজিগুলো বাজারে উঠতে শুরু করেছে সেগুলো কিন্তু আসলে কয়েকদিনের বৃষ্টির কারণে একটু চড়া দামেই বিক্রি হচ্ছে বলে বিক্রেতারা জানিয়েছেন এবং ক্রেতারা অভিযোগ করেছেন যে এই সময়েও আসলে কাঁচা বাজারের এই চড়া দাম তাদের আসলে বেশ দুঃসাধ্য এবং সাধ্যের বাইরে চলে যাচ্ছে বলে অভিযোগ করেছেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহের মেছুয়া বাজার থেকে কাঁচা বাজারের সবশেষ খবর। সাথী।
ধন্যবাদ রাব্বি। কাল পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হবে সনাতন ধর্মাবলম্বীদের ধন সম্পদের দেবী লক্ষ্মীর পূজা। এ উপলক্ষে লক্ষ্মীর প্রতিমা বিক্রিতে গোপালগঞ্জের অর্ধ শতাধিক স্থানে বসেছে হাট। এসব হাটে মিলছে পূজার আনুষঙ্গিক নানা উপকরণও।
আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। ঢাকঢোল আর উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে প্রতিটি ঘর। লক্ষ্মী পূজা ঘিরে গোপালগঞ্জে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। শহরের খাটরা সর্বজনীন কালীবাড়ি সহ জেলার অর্ধ শতাধিক স্থানে বসেছে প্রতিমার হাট। প্রতিমার পাশাপাশি মিলছে কলাগাছ, মালা, পদ্মফুল সহ পূজার অন্যান্য উপকরণ। প্রকারভেদে ছোট প্রতিমা বিক্রি হচ্ছে একশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত। উপকরণের দাম বৃদ্ধিতে প্রতিমা তৈরির খরচ বেড়েছে, এমনটা বলছেন বিক্রেতারা।
রং, মাটি মুটি, বাঁশের দাম, সব কিছুর দাম একটু বেশি, তো এই কারণে আর কি ওই একটু বেশি দামে বিক্রি করতেছি।
বড়টা পনেরোশো টাকা আর ছোটোটা ছয়শো সাতশো টাকা করে বিক্রি করতেছি, আর একেবারে ছোটোটা দুইশো টাকা।
আর ঘুরে ঘুরে দরদাম করে প্রতিমা কিনছেন ক্রেতারা।
সোমবার আর মঙ্গলবার পুজো পড়েছে, তো আমরা বাড়িতে পুজো করব, ওই জন্য ঠাকুর দেখতে আসলাম।
প্রতিমা দেখে পছন্দ হয়েছে, এখন একটা প্রতিমা অবশ্য কিনা হয়েছে, কিনে বাড়ির জন্য একটা প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে মনে করেন যে হাট এই মানে পূজার আগেই বসে আর কি, এইখান থেকেই প্রতিমা নেয়।
ওনারা কষ্ট করে যেভাবে বানায় আর প্রতিমা স্থাপন করে, আমরা তার আর অর্চনা করি, এই জন্য দাম বেশি তো আর বেশি মনে হয় না।
লক্ষ্মী পূজার মধ্য দিয়ে দেশ ও জাতির মঙ্গল কামনা সহ সম্প্রতির বন্ধন অটুট থাকবে, এমন প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। D B C news desk.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছত্রিশ, বগুড়া একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বগুড়া এক এবং দুই আসনে, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে বগুড়া এক আসন কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে যেতে চাই যে আপনি, আমরা জেনেছি আপনি এই উপজেলার চেয়ারম্যান ছিলেন, আপনার বাবারও একটা বড় পরিচয় আছে, সেক্ষেত্রে আসলে কতটা সাধারণ মানুষ আপনাকে এই এবার বেছে নেবে বা কি ভাবছে দল, দল আপনাকে নিয়ে কি কেমনটা?
আমি এখানে ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই রাজনীতির সঙ্গে জড়িত। তো আমি পৌরসভার প্রশাসক ছিলাম পাঁচ বছর, দুই টার্ম উপজেলা চেয়ারম্যান ছিলাম এবং সংসদ সদস্য সর্বশেষ প্রার্থী ছিলাম, যেটা শেষ পর্যন্ত হয়নি, দলের সিদ্ধান্তে আমি প্রত্যাহার করে নিছি। এই অঞ্চলের লোকজন আমাকে খুব ভালোবাসে, আমি কোনোভাবে, আমি যদি নমিনেশন পাই তাহলে অবশ্যই বিপুল ভোটে আমি জয়লাভ করব।
এই যে আপনি বললেন যে প্রত্যাহার করবেন, তো সেক্ষেত্রে তো আরো অনেকেই চাইতে পারেন এই আসনটি থেকে প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশা করতে পারেন, তো সেক্ষেত্রে আপনাকে না দিলে তো কোনো ধরনের বিভাজন বা দ্বন্দ্বের সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না, আমাদের এখানে কোনো গ্রুপিং নাই, আমাদের যেটা আছে এটা নেতৃত্বের প্রতিযোগিতা আছে। বড় দল, বহু লোক, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের মধ্যে কোনো প্রকার গ্রুপিং নেই।
আপনাকে যদি না দেওয়া হয় অন্য কাউকে দেওয়া হলো, তাহলে তার হয়ে কাজ করবেন কি?
ধানের শীষ যেখানে আমরা সবাই সেখানে।
আর আপনাকে আপনাকে যদি আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেখানকার যে সাধারণ ভোটার যারা রয়েছেন তারা কি দেখে আপনাকে ভোট দিবে বা কেন বেছে নেবে আপনাকে বা দল?
আমি দলের সৃষ্টি থেকে দলের যত প্রোগ্রাম আছে সমস্ত প্রোগ্রাম আমি খুব ভালোভাবে এখানে করেছি। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, পৌরসভার প্রশাসক ছিলাম। লোকজন দেখেছে যে আমি একজন কর্মঠ লোক, আমি কাজ করতে পারি, আমার নেতৃত্ব তারা পছন্দ করে। এখানে আমরা রাজনীতি করতে গিয়ে সোনাতলা থানায় শুধু একশো ছিয়াশিটা রাজনৈতিক মামলা হয়েছে, সারিয়াকান্দিতেও আছে। আমি দুই থানারই রাজনৈতিক দায়িত্বে আছি, দুই থানায় পরিচালনা করছি এবং দল দলকে সুসংগঠিত করেছি। লোকজন আমাকে ভালোবাসে, আমাকে ভোট দেবে।
সাংগঠনিকভাবে আপনারা কতটা শক্তিশালী?
সাংগঠনিকভাবে আমরা অনেক শক্তিশালী। এখানে দেখেন একশো ছিয়াশিটা মামলা শুধু সোনাতলাতে হয়েছে। তো আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে রাজনৈতিক প্রোগ্রাম ঠিক মতো না করলে তো এত মামলা আমাদের বিরুদ্ধে হতো না।
জামাত রয়েছে এই আসনটিতে, তো সেক্ষেত্রে জামাত সবসময় বলে আসে যে তারা তাদেরকে নিয়েই আপনারা সুসংগঠিত একটি দল হন, শক্তিশালী একটি দল গঠন করা হয় জামাতকে নিয়ে। তো এবার তো তারা আলাদা বা জোট করছে না, তো সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
না, আমাদের এটা তেমন কোনো চ্যালেঞ্জ হবে না। জামাত এই আসনে ছত্রিশ বগুড়া একে খুব কম। আমরা তো তেরো সাল থেকে জামাতের কোথাও কোনো কর্মকাণ্ড দেখিনি, তাদের অফিসও খোলা ছিল না, তারা কোনো মিছিলও করেনি। তেরো সালের আগে আমাদের সঙ্গে তারা কিছু কিছু জায়গায় ছিল, তাদেরও যেগুলো মামলা হয়েছে সে মামলাও আমি চালাইছি।
তো সেক্ষেত্রে এই পনেরো বছর ষোলো বছর আপনারা প্রকাশ্যে সেভাবে বের হতে পারেননি, সাধারণ মানুষের দোরগোড়া কাজ করতে সুযোগটা হয়নি। এভাবে আসলে এই প্রেক্ষিতে কি আপনাকে মেনে নেবে কিনা বা বিএমএ কে সহজভাবে মেনে নেবে কিনা, যাওয়ার সুযোগ হয়েছে?
না, ষোলোটা বর্ষই আমরা আন্দোলন সংগ্রামে এখানে ছিলাম, আমরা সমস্ত প্রোগ্রাম এখানে করেছি, যার কারণেই তো আমরা এতগুলো মামলার আসামি হয়েছি।
সাধারণ মানুষের পাশে কতটা দাঁড়াতে পেরেছেন যার কারণে আপনাকে ভোট দেবে?
আমরা সবসময় মানুষের সঙ্গেই থাকি। এই যে পতিত শেখ হাসিনা, ফেসি শেখ হাসিনা পলানোর আগে যে একটা আতঙ্ক সৃষ্টি করছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে গেলে চার পাঁচ লক্ষ লোক মারা যাবে, এরকম একটা জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। শেখ হাসিনা পলানোর পর আমি আমার লোকজন নিয়ে সমস্ত এলাকায়, বিশেষ করে হিন্দু অধ্যুষিত যেগুলো এলাকায় সেই সব এলাকায় গেছি, তাদের সঙ্গে সেমিনার করেছি, তাদের মনোবল বৃদ্ধি করেছি। এই উপজেলায় মাইকিং করে সবাইকে ধৈর্য শান্ত থাকার জন্য আমরা পরামর্শ দিয়েছি। সর্বশেষ এই উপজেলার সমস্ত নারী পুরুষ সনাতন ধর্মে যারা আছে তাদের সবাইকে আমার বাসায় ডেকে নিয়ে এসে সেখানেও তারা দেখে আমরা সাহস দিছি। আজকেও দেখতে পাচ্ছেন এখানে বহু হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে মানে উপস্থিত আছে।
জামাত তো বলছে সনাতন ধর্মাবলম্বীরা জামাতকে বেছে নেবে।
জামাতের এখানে অবস্থা খুব ভালো না, খুবই খুবই লাজুক অবস্থা।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি ধরনের ইশতেহার বা প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে, কি উন্নয়ন করা যেতে পারে এই এক আসনে?
আমাকে মনোনয়ন দিলে আমি নির্বাচিত হলে দেশ মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, জাতীয়ভাবে সেই একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা করব। এবং স্থানীয়ভাবে আমাদের এখানে কিছু সমস্যা আছে, বিশেষ করে সোনাতলা সারিয়াকান্দি দুই উপজেলায় আমরা নদী ভাঙ্গা, যমুনা নদী এবং বাঙ্গালী নদী, এগুলো টিকসই এদের বাঁধ বা স্পার বা গ্রোইন আমরা এগুলো ব্যবস্থা করব। এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করব, শিক্ষকের মান উন্নয়ন করব। এখানে চর এলাকায় বিশেষ করে স্বাস্থ্যসেবার অবস্থা ভালো না, সেখানে স্বাস্থ্য সুস্বাস্থ্য যাতে সবাই পায়, যাতে সেবা পায়, আমরা সেখানে হাসপাতাল করব। চর এলাকায় আমাদের এখানে পুলিশের যাতায়াতের খুব সমস্যা, সেখানে একটা আমরা ফাঁড়ি করব। এখানে রাস্তাঘাটের অবস্থাও খুব ভালো না, কারণ বগুড়ার উন্নয়ন বিএনপি ছাড়া কেউ করে না, দীর্ঘদিন বিএনপি ছিল না, অতএব এখানে তেমন কোনো উন্নয়ন হয়নি। তারপর আমাদের যারা কৃষক রয়েছে তাদের কৃষিপণ্য যাতে তারা সহজলভ্যে স্থানান্তর করতে পারে, এই জন্য আমরা পূর্ণাঙ্গ একটা নৌবন্দর এখানে করব। Bangladesh এর ভেতর বগুড়াতে সার বেশি চলে, এখানে আমরা চেষ্টা করব যে সারিয়াকান্দিতে একটা সার কারখানা করা যায় কিনা।
তাহলে বেকার সমস্যা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে যদি সার কারখানা করে থাকেন। তা এখন নির্বাচনী প্রচারণা, গণসংযোগ, উঠান বৈঠক এই ধরনের কার্যক্রমে কি করছেন কিনা বা সাধারণ দোরগোড়া গিয়ে মানুষ কি বলছে, ধানের শীষকে বেছে নেবে কিনা?
আমরা প্রতিনিয়তই জনগণের সঙ্গে আছি। এই যে শারদীয় দুর্গা উৎসব হলো, আমাদের এই থানায় আটচল্লিশটা মণ্ডপ ছিল, আমরা সমস্ত মণ্ডপে গেছি, গতবারও গেছি। আমার পাশে সারিয়াকান্দি থানায় যতগুলি মণ্ডপ আছে সেগুলো মণ্ডপে গেছি, তাদের সঙ্গে কথা বলেছি। এবং মাঝে মধ্যেই আমরা আমাদের যে তারেক সাহেবের একত্রিশ দফা দেশ মেরামতের আছে সেটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, হাটে ভাটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, ছোট ছোট পথসভা করতেছি, আলোচনা সভা করতেছি, মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের দেশটা উন্নয়ন হবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।